ओए राजू प्यार ना करियो डरियो, दिल टूट जाता है। चाहत की बात ना करियो डरियो, दिल टूट जाता है। दिल दीवाना तू ना आना, दिल की बातों में छोड़ के, ओए राजू प्यार ना करियो डरियो, दिल टूट जाता है। मैंने अपने दिल को मेरे दिल ने मुझको रोका, प्यार है क्या एक मस्त हवा का आता जाता झोंका।
জানি গলার আওয়াজ বীভৎস খারাপ, তার মধ্যেও আমার এই গানটা খুব মনে পড়লো। কারণ দেখো, বাইরে ঘুরতে এসেছি, ভিডিও একদমই তো করা পসিবল না, তারপরেও ওয়াইটিতে সারাদিন পর ঘুরে এসে যখন ওয়াইটি খুলছি বা সারাদিন পর ঘুরে যখন গাড়িতে করে ফিরছি, ওয়াইটির কিছু গরম গরম খবর, নরম সরম খবর দেখে তো নিজেকে কন্ট্রোল করে রাখা যায়। যতই হোক মানে আমরা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমি তো মিস্টার ঘোষকেও দেখছি, হ্যাঁ, বাই ফোন নিজের কাজ সেরে ফেলছে। তা আমি ভাবলাম যে আমিই বা বাদ যাই কেন, এটাও তোমার কাজের জায়গা। তো এই মুহূর্তে ঘরটা ফাঁকা হয়েছে, মিস্টার ঘোষ চিনুকে নিয়ে একটু বেরিয়েছে, সানি আপাতত বাথরুমে রয়েছে। তো আমি ভাবলাম যে সেই ফাঁকে বেশি বড় না, ছোট করে তো একটা ভিডিও করেই নেওয়া যেতে পারে, কি বলো, তাই না? চলো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি, খুব এনজয় করছি। হ্যাঁ, গলাটা একটু আমাকে তাকলিফ দিচ্ছিল, বাট আজকে আরও কালকের থেকে বেটার আছি। এটা যেহেতু কাশিটা একটানা চলেছে বলে গলার এই পরিস্থিতি, এই হেড়ে গলাতেই আমি এত মানে সুন্দর গানটাকে একদম নষ্ট করলাম। বাট এটা গানটার একটা মেন ভিডিওর অংশ, তো এই গানটা না করে তো পারবোই না, তাই না? তো তোমরা একটু কষ্ট করে মানে কানে আঙুল দিয়ে হলেও সহ্য করে নিও, ঠিক আছে? যাই হোক, এইবার চলে আসি ডাইরেক্ট মোদ্দা কথায়। সেটা হচ্ছে গামলা রানী, উমাই ডগ টাইপস কোথায় গেছে? জয়পুর। বাই the way, আমি না একটু অবাক হয়ে যাচ্ছি, মানে এই যে মানে আমি একজনকে নিয়ে বিগত 4-5 দিন ধরে ভিডিও করছি না, তাকে না নিয়ে বললে তো আমার আবার হাঁড়িতে ভাত চাপে না। মানে আমি কি করে না খেয়ে কাটিয়ে দিলাম 5-5টা দিন, আরও দিনগুলো কাটিয়ে দেবো কী করে, আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, মানুষ কতটা পরিমাণ ওভার কনফিডেন্ট, আমাকে কত লেকচার দিল। তো রুম সার্ভিস এসেছিলো। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, মানে এই যে কেস সংক্রান্ত, কেন আমি কেস করি না, কেন এই করি না, কেন সেই করি না নিয়ে কত কথাই না বললো, অথচ যখন এই কেস সংক্রান্ত বিষয় আমি একটা লম্বা চোতা ভিডিও দিলাম, তার এগেনস্টে যে ভিডিওটা করলো, কি বোকা বোকা লাগলো, সেটার মধ্যে মেন যে কেস সংক্রান্ত বিষয়টা, সেটা নিয়ে বিন্দুমাত্র উচ্চবাচ্য করলো না। যে আমি যে একজনকে প্রশ্ন করলাম যে কেউ যদি তোমার ক্যারেক্টারের ওপর মানে দাগ তোলে, সেখান থেকে দাঁড়িয়ে তো তুমি কেস করতে পারো, ঝিউকে প্রোটেক্ট করছে, ঝিউ কেস করেছে। তাহলে সেখানে দাঁড়িয়ে আমি যখন রিম্পাকে প্রশ্ন করলাম যে তোমার ক্যারেক্টারে যখন কেউ দাগ তোলে তুমি কেন কেস করো না, সেটা নিয়ে রিম্পা যে প্রত্যেকটা জায়গা ক্লিয়ার করে বললো যে কোথায় কখন কবে কেস করেছে বা কমপ্লেন করেছে, সেটা নিয়ে আমি কিছু বলি না, সেটা না বলে এদিক ওদিক সেদিক, হ্যাঁ বলছে রবিবার তো বিয়ারের দিন, খেয়ে হিসু করে শুয়ে পড়ো। মানে এরা ভালো করে জানে যে রবিবার হলে এরা যে মানে চার বোতল ভোটকা খা মেরা রোজ কা না কোই মুঝকো রোকে না কিসি নে রোকা, তো এরকম এই জিনিসটা তো বোঝাই যাচ্ছে, তারটাতেই বোঝা গেল। যাই হোক ঠিক আছে, ভার মে যায় এরকম পাবলিক, ভার মে যায়, লিটারালি ভার মে যায়, ঠিক আছে। তো এইবার চলে আসি মেন কথায়, গামলা জয়পুর ঘুরতে গেছে। এবার ব্যাপারটা হচ্ছে কি, আমি ভাবছি এত শোরগোল কিসের ওয়াইটিতে, এক তো ওদিকে সুজাস আরম্ভ করেছে, মানে আমি খালি ভাবছি বাড়িতে টুকটাক, তাই জন্য বাড়ি ছাড়া হচ্ছে বাচ্চার জন্য, তাই তো? আর স্বামী যদি না যায় তাহলে বাচ্চাটা কোথা থেকে আসবে, that is main point. যাই হোক, কন্ট্রোভার্সি পুরোদমে চাইছে সেটা বোঝা যাচ্ছে, যার জন্যই কিন্তু একটা this is my boyfriend, সবাই কিন্তু কন্ট্রোভার্সি চাইছে। মরণ দশা আমরাই পারলাম না, পারলামই না, আমাদেরকে নিয়ে লোকে কন্ট্রোভার্সি করে গেল আননেসেসারি ক্যারেক্টার নিয়ে, অ্যাসোসিয়েশন। রত্না ম্যাডাম আবার শুরু করে দেবে, এই রিম্পা ভুলভাল ইংলিশ বলছে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে শুয়ের তো চলতেই থাকছে, মানুষ সেটা দেখছে, সেখান থেকেও আর্নিং করছে, সেখান থেকে রড আয়রনের খাট নেবে, এবার হ্যানা নেবে ত্যানা নেবে, স্টেনলেস স্টিল না। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি সব কিছুর মধ্যে মেয়ের ঘর ছাড়াটা, সমস্ত কিছু গোছানোটা, পুনরায় সংসার পাতাটা, বাবা কিন্তু ভারী মিষ্টি হাসি দিয়ে মেনে নিচ্ছে। না, মেয়ে যদি অবশ্যই করে অত্যাচারিতা হয় শ্বশুর বাড়িতে, সেখানে কিন্তু বাবা ব্যায়ামপাটি বাজিয়েও মেয়ে ফেরত এনেছে, এইরকম খবরও আমরা শুনেছি। কিন্তু ঘটনাটা হচ্ছে যেখানে এই ব্যাপারটা নাটকীয় পর্যায়ে চরম লেভেলে চলে যাচ্ছে, সেখানে বাবা কি করে এত কিছু মানছে। আচ্ছা চলো, ওটা তো পরের বিষয়, এবার আসি গামলায়। ও বাবা, কত এলো কত গেল। এবার ব্যাপার হচ্ছে ঠাম্মির হয়েছে ভীষণ জ্বালা, বুঝতে পারছো তো? ঠাম্মি যে ইয়াং কালে মানে গামলার চেয়ে কম ছিল না, আর গামলা যে তারই 2.0 ভার্সন, সেটা কিন্তু প্রতি মুহূর্তে বোঝা যাচ্ছে, ঠিক আছে, প্রতি মুহূর্তে বোঝা যাচ্ছে। এই যে গামলাকে নিয়ে যে গেছে, সেখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু ঠাম্মি কিন্তু গামলাকে ছাড়ছে না, বুঝতে পেরেছো তো? আগের দিনের ভিডিওতে দেখলাম এই যে ওই রাজু রাজ ভাইয়া, মুঁহ মে ভাইয়া দিল মে একদম পুরোপুরি সাইয়া। তো এই রাজু ভাইয়া কিন্তু দুখানা চেয়ার বুক করেছিল, মানে টেবিলের সাথে একটাই টেবিলের সাথে দুটো চেয়ার, মানে ভেবেছিল শুধুমাত্র গামলা আর ও গিয়ে মানে বোন আর ভাই গিয়ে টাইম স্পেন্ড করবে। ঠাম্মি বলছে শুধু ঠাম্মির কথা বলছিস কেন, বল मेरी दादी और बहन को घुमाने के लिए लेके आए। প্রথমে তো রাজু ভাইয়া মনে মনে বলছে बहन, लाइक सीरियसली बोलना पड़ेगा, ठीक है चलो बोल ही देते, हाँ बहन को लेके आए हैं। মা মানে মায়ের পেটের রক্তের সম্পর্কে কেউ কাউকে ভাই ভাই ঠাই ঠাই হয়ে যাচ্ছে, আর এখানে বেহেন আর ভাইয়া পুরো গোটা ব্লগের মধ্যে ভাইয়া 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 করে গেছে। আর গামলার মুখে সে কি ব্লশ, মানে যে গালটা এমনি একদম তোমার গাল পুরো একদম সেব কি तरह है, तुम्हारे होठ एकदम अंगूर की तरह है, এরকমভাবে একটা ডায়লগে কিন্তু গোবিন্দা বলেছিল, বুঝতে পেরেছো তো? তো সেখানে আমি আবার ভাবতাম কি আমার গলাটা কবে ভাঙবে, আমার আবার রানী মুখার্জি রানী মুখার্জি একটু ফিলটা ভীষণ দরকার, বেলাইন হয়ে যাচ্ছি সরি, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে শখ তো মানুষের থাকতেই পারে। তো সেখানে দাঁড়িয়ে ওই সেবের মতন গালটা কিন্তু একদম লাল রসালো চুকচুকে আপেলে পরিণত হয়ে গেছে কিন্তু গামলার। কারণ রাজু ভাইয়া কিন্তু আড়ালে আবডালে যেভাবেই হোক না কেন একটা চোখে চোখে কথা বলো, মুখে বেশি কিছু বলো না, মানে মুখে আর বলারই দরকার নেই, চোখই কাজ করে দিচ্ছে। আর গামলার চোখ হতে পারবে কুদি কুদি, কাজ ছেড়ে দিচ্ছে। এক ছেলের মা কেউ বলবে? একদম জায়গায় কি গেড়ে ঘুরে চলে আসছে। এখন সমস্ত জায়গা সেরে এখন জয়পুরে গেছে। হা হারে কি যে আছে কপালে। এই জন্যই গানটা মনে হলো, ওই রাজু প্যার না করিও ডরিও দিল টুট জাতা হ্যায়। কারণ ও তো জানে না যে গামলা কিন্তু খেয়ে ছিবড়েটুকুও ঠিক করে ফেলে না। তো সেখানে রাজু ভাইয়ার মনের মধ্যে যদি আহ এই কষ্টটা হয়, হ্যাঁ এই যে ফোকলা আজও রাতে ঘুমাতে পারবে না, ওর ভেমরোলালা ভোমরালা ঠোঁটটা ওকে বারবার চিৎকার করে বলে, এই ঠোঁট নিয়েও ও তোকে একটা সময় হামি খেয়েছিল, আজকে এই ঠোঁট সোনা সোনা মন কাঙ্গন এরকম হয়ে পড়ে রয়েছে। বুঝতে পেরেছো তো ব্যাপারটা? তো তোমরা যতই বলো না কেন তোমার মতন মা, তোমার মতন এই আর ভার মে যায়। ও নিজেকে বাড়ি থেকে বেরিয়ে আসার পরে মায়ের ট্যাগই দিইনি, তোমরাই মা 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 করে গেছো। আর ওদিকে আমাদের ফেসকস মাসিকে বলছে, মাসি বলছে ও মা ব্লগগুলো দেখে মনে হচ্ছে নতুন করে বাঁচার তাগিদ পেয়েছে। হ্যাঁ মাসি, তাগিদ তো পাবে, নতুন মাল পটালে তখন সেখান থেকে তো বাঁচার আরেকটা নতুন তাগিদই চলে আসে, পুরোনোগুলোকে তো চাটাই করে দিয়েছে, তাই না? একমাত্র তোমার চোখেই এইরকম সুন্দর পরিস্ফুট হয়ে উঠলো যে নতুন করে বাঁচার একটা সুযোগ পেয়েছে সে।
তো সেইখানে ঠাম্মি যে কীভাবে মদত দিচ্ছে তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ। ঠাম্মি এই ক্যারেক্টারলেস নাতনিকে না পারছে সইতে, না পারি কইতে, ধুয়া ধুয়া ধুয়া, এরকম হয়েছে আমার ঠাম্মির দশা। কিন্তু ঠাম্মি ঠ্যাং নিয়ে বেচারির কী দুর্দশা, তারপরেও উনি শীষ মহল, পানি মহল, ওয়াটার মহল সব দেখতে গেছে, সমস্ত ইচ অ্যান্ড এভরিথিং দেখতে গেছে। আর উইথ সানগ্লাস, চোখ থেকে কিন্তু সানগ্লাস কোনো মতেই পড়ছে না, বুঝতে পেরেছো তো? মানে গামলা কিন্তু আবার সানগ্লাসটাকে মানে নিজে পরে দেখতে যাচ্ছে, আর ভাবছে যে এই সানগ্লাসটা পরে নিলে আবার চোখে চোখে কথাটা হবে না, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে ঠাম্মি তুমিই পরো, আমি বেশ ঠিক আছি। এইবার আসি পোশাক আশাক। তোমরা দেখেছো গামলা কিন্তু প্রচুর পরিমাণে শপিং করে, জামা কাপড় কিন্তু কেনে, জামা কাপড় যে একদম নেই ওর কাছে তা কিন্তু এটা কখনো আমরা বলতে পারবো না, ভালো ভালো জামা কাপড়ও কেনে। কিন্তু এই যে ঘুরতে গেছে, একটা জায়গায় যে ঘুরতে গেছে, জয়পুরের মতন সিটিতে ঘুরতে গেছে, সেখানে গিয়ে সুন্দর সুন্দর জায়গায় ও বিচরণ করে বেড়াচ্ছে, কিন্তু ওর পোশাকের যে ছিরি হচ্ছে মানে সেটা একদম। তাই সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু পরিষ্কারভাবে ওর এই পোশাক আশাক যেটা পরেও গেছে, আজকের ভিডিও আমরা দেখলাম, একটা ওড়না ওর কপালে জোটেনি, যেটাকে শর্ট কুর্তি বলে চালাচ্ছে, কী যে অখাদ্য আর কী যে বেঢপ লাগছিল তার কোনো ধারণা নেই, তার কোনো ধারণা, মানে লোকে কাজের মাসি নাতনি বলছে মানে তাকে সেই রকমই চলতে হবে, আমি তো এটা বুঝতে পারছি না। এদিকে চার চাকায় ওঠার কিন্তু খুব শখ, আর সেখানে বসে কিন্তু রাজু ভাইয়া রাজু ভাইয়া রাজু ভাইয়ার কিন্তু মালা জপেই যাচ্ছে, ঠিক আছে? তো এগুলো ছেলে পটানোর যে ট্রিক্সগুলো সেগুলো কিন্তু ও খুব ভালো রকমভাবে রপ্ত করে গেছে, এটা আলাদা করে দেখার কিছু নেই। আমাদের কাছে তো অবাক লাগে, যারা ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো তারা দেখুক যে তাদের কথাকেও গুরুত্ব না দিয়ে, তোয়াক্কা না দিয়ে এখন অবধি পেরেছে যে এসডিও করে বাচ্চার বিষয়টা নিয়ে কোনো রকম কোনো খোলসা করতে। ও আরামসে ঘুরছে ফিরছে, কারণ ওটা ওর কাছে কোনো ম্যাটারই না। আমরাই চিন্তাই করছিলাম, বুঝছো? মানে তোমরা, তোমাদের কথা বলছি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, বেশি বড় করলাম না, কারণ অলরেডি ফোনের মেমোরি ফুল হয়ে রয়েছে, অনেক ভিডিও জমা হয়ে গেছে, মানে যে যে ঘোরাফেরার, তো সেগুলো ডিলিট না করলে হবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ তো হবে না, কাল তো হবে না, দেখা যাক আবার কবে। তো যাই হোক, আর অবশ্যই করে ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে তোমরা কিন্তু জানিও। টাটা।